বৈজ্ঞানিক গবেষণায় দেখা যায় যে প্রথম 3 মাস যে বাচ্চাগুলো নষ্ট হয় বা গর্ভপাত হয় সেগুলো শতকরা 70 থেকে 80 ভাগ ক্ষেত্রে ভ্রূণটির সমস্যা থাকে, আর হয়তো 20 থেকে 30% মায়ের শারীরিক কোনো সমস্যা থাকে। 12 থেকে 28 সপ্তাহ অর্থাৎ দ্বিতীয় ও তৃতীয় মাসেও যদি কোনো বাচ্চা নষ্ট হয় তাহলে শতকরা 50 ভাগ ক্ষেত্রে বাচ্চার কোনো সমস্যা অথবা 50 ভাগ ক্ষেত্রে মায়ের কোনো সমস্যার কারণে বাচ্চাটি নষ্ট হয়ে থাকে। এখন সমস্যাগুলো কাদের হয়? প্রথমত, শুক্রাণু বা ডিম্বাণুর ক্রোমোজোম বা গঠনগত ত্রুটি যাদের থাকে তাদের এই সমস্যা হতে পারে। তৃতীয়ত, সার্ভিক্যাল ইনকমপ্লিটেন্স বা জরায়ুর মুখ যদি ভ্রূণকে জরায়ুর ভেতরে ঠিকমতো ধরে রাখতে না পারে তাদের হতে পারে। তৃতীয়ত, গর্ভাবস্থায় যদি মায়ের রক্তচাপ অনেক বেড়ে যায় তবে ভ্রূণের রক্তচাপ বেড়ে গিয়ে গর্ভপাত হতে পারে। চতুর্থ, মায়ের অসুস্থতা যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কিডনি সমস্যা, সেই সঙ্গে ওভার অ্যাক্টিভ থাইরয়েড গ্ল্যান্ড বা আন্ডার অ্যাক্টিভ থাইরয়েড গ্ল্যান্ড হলে, মায়ের infection, rubella, HIV, gonorrhoea, syphilis, malaria সংক্রমণের কারণেও গর্ভে পানি ভাঙতে পারে। ষষ্ঠ, জরায়ুর কারণে জরায়ুর আকার অত্যন্ত ছোট থাকা, যেখানে বাচ্চা বড় হতে না পারা, টিউমারের কারণে অথবা বাচ্চার উল্টো পজিশনে থাকার কারণে, মায়ের স্থূলতা বা অতিরিক্ত মেদ ওজনের কারণে এই সমস্যা হতে পারে। গর্ভ অবস্থায় পড়ে গিয়ে আঘাত লাগার কারণেও সমস্যা হতে পারে। অতিরিক্ত পরিশ্রম, ঝুঁকিপূর্ণ ভ্রমণের কারণেও হতে পারে এবং মায়ের বয়স 35 বা তার বেশি হলেও এ ধরনের সমস্যা আসতে পারে। একজন গর্ভবতী কখন সতর্ক হবেন? গর্ভাবস্থায় সাদা স্রাব বা রক্তস্রাব দেখা দিলে, পেট কোমরে ব্যথা শুরু হলে, শিশুর নড়াচড়া কমে গেলে, পরিবারে বা নিজের অতীতে আপনা আপনি অ্যাবর্শন হওয়ার ইতিহাস থাকলে বেশি সতর্কতা হতে হবে একজন গর্ভবতী মায়ের। হ্যালো ভিউয়ার্স, আমি doctor Azimunnesa, welcome to Green Life Homeo Pharma. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এই গর্ভপাত বা মিসক্যারেজ থেকে বাঁচার কিছু হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে। লক্ষণের সঙ্গে মেডিসিনগুলো বলে দিচ্ছি, তবে পেজটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। লক্ষণগুলো যদি এরকম হয়, গর্ভবতীর জরায়ুতে প্রলাপস থাকে, পুষ্টির অভাবজনিত কারণে রক্তহীনতা, দুর্বলতা, মুখমণ্ডল ফ্যাকাশে দেখানো, শোয়া বা বসা থেকে উঠে দাঁড়ালে মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা, বুক ধরপড় করা, অত্যন্ত দুর্বলতা ফিল হওয়া, মল ত্যাগের পরে রক্তস্রাব দেখা দেওয়া, বুকে জ্বালা, পেটে অত্যাধিক গ্যাস থাকা, ডিমের শ্বেতাংশের ন্যায় প্রদস্রাব হলে এদের জন্য উপযুক্ত মেডিসিন হবে ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস মেডিসিনটি 6x পাওয়ারে 4টি করে ট্যাবলেট দিনে 3 বার সেবন করলে এ ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে কমতে থাকবে।
দ্বিতীয় মেডিসিন, যদি লক্ষণ এরকম হয়, জরায়ুর পেশিতে দুর্বলতা থাকে, গর্ভের প্রথম 3 মাসে গর্ভপাতের আশঙ্কা থাকে, রোগী অনুভব হয় যদি পেটের ভেতরে সবকিছু যেন যোনিদ্বার দিয়ে বের হয়ে আসছে, জরায়ুর প্রলাপস সহ পেটে ফাঁপা, মাথা ব্যথা, খাদ্যদ্রব্য দর্শনে এবং ঘ্রাণে বমি বমি আসলে, হাজাকর শ্বেত থাকলে, এই ক্ষেত্রে একটি মেডিসিন, মেডিসিনটির নাম হলো সিপিয়া, খেতে হবে 200 পাওয়ারে 2 ফোঁটা করে দিনে দুবার, সকালে এবং রাত্রে। তৃতীয় মেডিসিন সেবাইনা। যেসব মহিলাদের তৃতীয় মাসে মিসক্যারেজের প্রবণতা থাকে, যোনিদ্বার ও মলদ্বারের পাশে গনোরিয়াজাত ফুলকপির মতো আঁচিল থাকে, যোনিতে দানা দানা ফুসকুড়ি সহ হাজাকর দুর্গন্ধযুক্ত শ্বেতপ্রদর যদি থাকে, তাদের জন্য সেবাইনা উৎকৃষ্ট মেডিসিন হতে পারে। সেবাইনা খেতে হবে 30 পাওয়ারে 2 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার সেবনে এ ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে কমতে থাকবে। চতুর্থ মেডিসিন সিকেলিকর। যেসব মায়েদের জরায়ু এতই দুর্বল যে ভ্রূণ ধরে রাখতে পারে না, বারে বারে মিসক্যারেজ হয়, বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ মাসে আশঙ্কাজনক অবস্থায় থাকেন, ওই সময় তলপেটে চাপা দেওয়ার মতো যদি ব্যথা থাকে, মনে হবে নাড়িভুঁড়ি বের হয়ে আসছে, এই সময় যদি সিকেলকর 15 ফোঁটা আধা কাপ পানিতে দিনে 3 বার সেবন করা যায়, তাহলে এই ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে কমবে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই মিসক্যারেজ ও গর্ভপাতের উপর লক্ষ্য করে হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন রয়েছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। পরিশেষে বলবো, গর্ভবতী মা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম এবং সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। প্রচুর পরিমাণে পানি পান করবেন, প্রয়োজন ছাড়া জার্নি করা ঠিক হবে না। গর্ভাবস্থায় প্রথম 3 থেকে 4 মাস ঝুঁকিপূর্ণ, তাই এই সময় মাকে অবশ্যই সাবধানে থাকতে হবে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।